বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Biswas Enterprise এর সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওগুলো অন্যের কাছে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। শুরুতেই বিদ্যুৎ চলে গেলেও আপনাদের জীবন থেমে থাকবে না, পরিচয় করে দিচ্ছি এমন একটি ইউপিএস বা ips এর সাথে। এই আইপিএসটি হচ্ছে D J D C Modified Sine Wave I P S এক হাজার V A Automatic System U ten series. আপনার ঘর, অফিস ও ব্যবসায়িক স্থানের জন্য একদম পারফেক্ট বিদ্যুৎ backup solution. স্টাইলিশ গ্লাস প্যানেল ও L E D display, real time battery voltage, charge status ও লোড তথ্য, স্মার্ট কন্ট্রোল সিস্টেম, দ্রুত চার্জিং ও অটোমেটিক লোড ম্যানেজমেন্ট, উন্নত সুরক্ষা প্রযুক্তি, ওভারলোড, ওভার টেম্পারেচার ও শর্ট সার্কিট প্রোটেকশান, নয়েজ কম নয়েজ ডিজাইন, নয়েজ লেভেল মাত্র পঞ্চাশ পার্সেন্ট ডেসিবেলের নিচে, উচ্চ কার্যকারিতা, এসি থেকে ডিসি পঁচানব্বই পার্সেন্ট প্লাস, ডিসি থেকে এসি আশি পার্সেন্ট প্লাস। ব্যবহারযোগ্য ডিভাইসগুলো হচ্ছে light, fan, computer, T V, fridge, office equipment, দোকান ও ছোট ব্যবসার ব্যাকআপ। অত্যন্ত সহজ ও কার্যকারী সলিউশন। আপনি চাইলে আমাদের কাছ থেকে তিনশো এম্পিয়ার, দুইশো আশি এম্পিয়ার, দুইশো পনেরো, একশো বিশ ব্যাটারি সংযুক্ত করে ব্যাকআপ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে নিতে পারেন। চাইলে আমাদের কাছ থেকে এক বা একাধিক ব্যাটারি লাগিয়ে আপনাদের ব্যাকআপ সক্ষমতা বাড়াতে পারবেন। আমাদের কাছ থেকে তিনশো এম্পিয়ার, দুইশো পনেরো এম্পিয়ার, দুইশো আশি এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার সহ অন্যান্য কোম্পানির ব্যাটারি রয়েছে। কেন বেছে নেবেন ডংজিন পাওয়ার ইউটি টেন সিরিজ? নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, দীর্ঘস্থায়ী পারফরমেন্স, ঘরোয়া যন্ত্রপাতি ও কম্পিউটার সুরক্ষা, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন। আপনার বিদ্যুতের বিশ্বস্ত সঙ্গী ডংজিন পাওয়ার U ten series U P S বা ips, ঘরে বা ব্যবসায় নিশ্চিন্ত বিদ্যুৎ ব্যাকআপের জন্য আপনার সেরা পছন্দ। এই ডিভাইসটির মূল্য রেখেছি মাত্র নয় হাজার আটশো টাকা। আমাদের থেকে ব্যাটারি নিতে চাইলে দুইশো আশি এম্পিয়ার ব্যাটারি মাত্র নয় হাজার টাকায় পাবেন। ডিজেডিসি কোম্পানির দুইশো পনেরো এম্পিয়ার ব্যাটারি আট হাজার আটশো টাকায় পাবেন এবং একশো বিশ এম্পিয়ার সাত হাজার দুইশো টাকায় পাবেন এবং তিরিশ এম্পিয়ার ব্যাটারি চার হাজার দুইশো টাকায় পাবেন। যোগাযোগ করুন আজই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপের সাপোর্ট সুবিধা তো থাকছেই। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ নগদ বা বিকাশে প্রদান করে অর্ডার করতে হয়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডেলিভারি চার্জের টাকা প্রদান করলে আমরা অনলাইনে বুকিং করে দিব। দুই থেকে তিন দিনের মধ্যে ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন ইনশাআল্লাহ। পরিশেষে সকলের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।